তো বন্ধুরা, এতদিন পর্যন্ত আপনারা জানতেন যে pakistan ভারতের দিক থেকে অনেকটাই এগিয়ে। কোন দিকটাই এগিয়ে না, পারমাণবিক হাতিয়ারের দিক থেকে pakistan অনেকটাই এগিয়ে ভারতের থেকে। দীর্ঘ বেশ কিছু বছর থেকে আপনারা এটা শুনে এসছেন বা আমরাও শুনে আসছি যে ভারত ও pakistan এর ছোটো মোটো সংঘাতে জড়ালেই কিন্তু pakistan থেকে একটা হুমকি আসতো যে কি না যে তারা পারমাণবিক বোম দিয়ে বা পারমাণবিক হাতিয়ার দিয়ে ভারতকে গুঁড়িয়ে দেবে, এটসেট্রা এটসেট্রা, বিভিন্ন রকম হুমকি কিন্তু তারা দিত। কিন্তু এই মুহূর্তের যা আপডেট, অর্থাৎ আপনারা যে প্রত্যেকেই জানেন যে দু হাজার তেইশ সাল পর্যন্ত pakistan এর হাতে ছিল একশো সত্তরখানা নিউক্লিয়ার উইপেন, অর্থাৎ pakistan এর হাতে দু হাজার তেইশ সাল পর্যন্ত একশো সত্তরখানা ছিল কিন্তু পারমাণবিক হাতিয়ার, এবং india র কাছে ছিল একশো চৌষট্টিখানা পারমাণবিক হাতিয়ার। যেখানে কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে যে pakistan নিউক্লিয়ার উইপেনের দিক থেকে বা পারমাণবিক হাতিয়ারের সংখ্যার দিক থেকে কিন্তু বরাবরই india র থেকে কিন্তু অনেকটাই এগিয়ে ছিল pakistan, এবং যার জোরেই কিন্তু pakistan সবসময় ভারতকে বিভিন্ন রকমের হুমকি দিত যে তাদের কাছে নিউক্লিয়ার উইপেন বেশি আছে, তাদের কাছে পারমাণবিক হাতিয়ার বেশি আছে, তো india যদি বেশি কিছু করে তাহলে তারা পারমাণবিক বোমা দিয়ে বা পারমাণবিক হাতিয়ার দিয়ে india কে উড়িয়ে দিবে, এটসেট্রা এটসেট্রা, বিভিন্ন রকম হুমকি কিন্তু আমরা দেখেছি। কিন্তু এবার বিষয়টা হচ্ছে দু হাজার চব্বিশ সালে হঠাৎ করেই কিন্তু india র পারমাণবিক যে সংখ্যা বা পারমাণবিক হাতিয়ারের যেটা সংখ্যা সেটা কিন্তু হয়ে গিয়েছে একশো বাহাত্তরখানা। অর্থাৎ হিসাবটা কেমন রয়েছে দেখুন, দু হাজার তেইশ সালে pakistan এর হাতে ছিল কিন্তু একশো সত্তরখানা পারমাণবিক হাতিয়ার এবং দু হাজার তেইশ সালে india র হাতে ছিল কিন্তু একশো চৌষট্টিখানা পারমাণবিক হাতিয়ার, এবং যেখানে pakistan এর থেকে india ছিল কিন্তু ছটি পারমাণবিক হাতিয়ার কম ছিল, এবং সেখানেই কিন্তু দু হাজার চব্বিশ সালে হঠাৎ করে india র পারমাণবিক হাতিয়ারের সংখ্যা হয়ে গেল কিন্তু একশো বাহাত্তরখানা, যেখানে দু হাজার চব্বিশ সালে pakistan এর সংখ্যাটা কিন্তু সেই সেমই রয়েছে, অর্থাৎ একশো সত্তরটি পারমাণবিক হাতিয়ার নিয়ে কিন্তু pakistan ঠিক একই জায়গায় কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু india হঠাৎ করে pakistan এর থেকে কিন্তু দুটি পারমাণবিক হাতিয়ারে কিন্তু এগিয়ে গেল। এবার বিষয় হচ্ছে চিন্তার ভাঁজ পড়ে গেল কিন্তু pakistan এর কপালে, যে কি না যে এতদিন পর্যন্ত pakistan এর প্রাইম মিনিস্টার থেকে শুরু করে যে সমস্ত প্রতিরক্ষা মন্ত্রী, বিভিন্ন রকমের যে তাদের যে দপ্তরের যে সমস্ত মন্ত্রীরা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম কিন্তু আমরা দেখেছি ভারত এবং pakistan এর সঙ্গে যে কোনো ছোটো মোটো সংঘাতে এলেই কিন্তু pakistan এর তরফ থেকে সবার প্রথম যে হুমকিটা এত যে তাদের কাছে পারমাণবিক হাতিয়ার রয়েছে, তারা পারমাণবিক শক্তিধর দেশ, তারা যে কোনো মুহূর্তে ভারতকে উড়িয়ে দেবে, এইসব নানান ধরনের কিন্তু আমরা কথা শুনেছি। কিন্তু এবারে বিষয় হচ্ছে pakistan এর কপালে হাতটা পড়লো কেন, যে হঠাৎ করেই দু হাজার চব্বিশ সালে ভারত কিন্তু pakistan এর থেকে এক ধাপ এগিয়ে গিয়ে পারমাণবিক হাতিয়ারের দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে গেল। এবার এগিয়ে যাওয়াতে এবার pakistan এর পর থেকে কি বলবে সেটা কিন্তু তারা কুলকিনারা পাচ্ছেন না ভেবে। তো এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা কিন্তু করতে চলেছি আজকের ভিডিওতে। তো আপনারা এবার অনেকেই প্রশ্ন করবেন হঠাৎ করে এই পারমাণবিক হাতিয়ার নিয়ে তো চর্চা শুরু হলো কেন? আপনারা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন রকম আর্টিকেল কিন্তু দেখে ফেলেছেন যে যে সমস্ত আর্টিকেলগুলিতে কিন্তু বিভিন্ন রকম আপডেট উঠে আসছে, যেখানটায় কিন্তু বলা হচ্ছে যে india অনেকটাই এগিয়ে গেল pakistan এর দিক থেকে, অর্থাৎ পারমাণবিক হাতিয়ারের দিক থেকে কিন্তু pakistan এর থেকে অনেকটা এগিয়ে গেল এবারে india. কারণ দীর্ঘ বেশ কিছু বছর থেকে আমরা দেখেছি যে পারমাণবিক হাতিয়ারের দিক থেকে pakistan কিন্তু সবসময় ডমিনেট করেছে কিন্তু ভারতকে। তো সেক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে একশো বাহাত্তরখানা পারমাণবিক হাতিয়ার তৈরি করে ফেললো কিন্তু ভারত, এবং যার জন্য কিন্তু pakistan এর কপাল চাপড়ানোর মতন অবস্থা। এবার আপনাদের মধ্যে কিন্তু অনেকের আবার প্রশ্ন জাগতে পারে যে ভারত এত বড় একটি দেশ, এত বড় তাদের অর্থনৈতিক সাম্রাজ্য, এত তাদের জনসংখ্যা, কেন ভারত pakistan এর দিক থেকে পারমাণবিক হাতিয়ারে এতদিন পর্যন্ত পিছিয়ে ছিল? তো এখানে কিন্তু একটি প্রশ্ন কিন্তু আপনাদের মনে দানা বাড়তেই পারে, তো সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেব যে ভারত তুলনামূলকভাবে pakistan এর থেকে পারমাণবিক হাতিয়ারের সংখ্যায় কম থাকলেও কিন্তু pakistan এর কিন্তু কখনোই দম ছিল না বা কখনো হিম্মত ছিল না india র সঙ্গে সেরকমভাবে সংঘাতে জড়ানোর। কারণ শুধুমাত্র পারমাণবিক হাতিয়ার থাকলেই কিন্তু হয় না, তার জন্য কিন্তু চালানোটাও জানতে হয়। তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে দেব। কিন্তু সবথেকে যেটা বড় মুদ্রা যে হঠাৎ করে দু হাজার চব্বিশ সালের এই জুন মাসে কেন এত পারমাণবিক হাতিয়ার নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে এই চর্চাটা শুরু হয়ে গিয়েছে, তো তার জন্য কিন্তু নেপথ্যে রয়েছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, Stockholm International Peace Research Institute. তো এবার আপনারা অনেকেই বলবেন যে এই জিনিসটা আবার কি? না, এইটা কোনো জিনিস নয়, এটা একটা সংস্থা। কোথাকার সংস্থা? না, ইউরোপের একটি খুব সুন্দর দেশ রয়েছে যার নাম রয়েছে কিন্তু সুইডেন। সেই সুইডেনের যে রাজধানী স্টকহোম, সেই স্টকহোমেই কিন্তু অবস্থিত Stockholm International Peace Research Institute. এবং এই সংস্থার যেটা কাজ, এই সংস্থার কাজ হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন রকম দেশের ওপরে কিন্তু তারা গবেষণা করে। যে না কি গবেষণা করে, গবেষণা করে হচ্ছে আর্মস নিয়ে, ওয়ার নিয়ে, ডিফেন্স বাজেট নিয়ে, নিউক্লিয়ার উইপেন নিয়ে বিভিন্ন রকম কিন্তু তারা রিসার্চ করে এবং রিসার্চ করার পর তারা কিন্তু একটা রিপোর্ট প্রকাশ করে কিন্তু বিশ্বের দরবারে। ঠিক তেমনই কিন্তু নিউক্লিয়ার উইপেন নিয়ে কিন্তু একটি তারা রিপোর্ট প্রকাশ করেছে, যেটা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে গিয়েছে। এবং টোটাল মিলিয়ে নটি যে দেশ রয়েছে, অর্থাৎ পারমাণবিক শক্তিধর যে দেশ রয়েছে টোটাল মিলিয়ে নটি, সেই নটি দেশের ওপরে কিন্তু তারা পারমাণবিক হাতিয়ারের ওপরে কিন্তু একটি রিসার্চ করেছে এবং রিসার্চ করার পর তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে এবং যেই রিপোর্ট দেখে কিন্তু অলরেডি চীন এবং pakistan এর কিন্তু ঘুম উড়ে গেছে। কি বিষয় রয়েছে যে না পারমাণবিক অস্ত্রে pakistan এর থেকে অনেকটা এগিয়ে থাকলেও চীনের থেকে ঢের পিছিয়ে রয়েছে কিন্তু ভারত। সেটা কিন্তু অবশ্যই। তো আমরা কিন্তু একবার রিপোর্টটা যদি দেখে নিই, তো রিপোর্টটা আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে রিপোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানটায় যে দু হাজার তেইশ সাল পর্যন্ত pakistan এর হাতে কিন্তু যে পারমাণবিক হাতিয়ারের সংখ্যা ছিল সেটা ছিল কিন্তু একশো সত্তরখানা। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একশো সত্তরখানা কিন্তু পারমাণবিক হাতিয়ার ছিল দু হাজার তেইশ সাল পর্যন্ত pakistan এর হাতে, এবং ভারতের হাতে কিন্তু পারমাণবিক হাতিয়ার ছিল একশো চৌষট্টিখানা, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং সেম ভাবে দু হাজার চব্বিশ সাল আপনারা দেখতেই পাচ্ছেন, দু হাজার চব্বিশ সালে যে রিপোর্ট তারা প্রকাশ করেছে, অর্থাৎ স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা কেন্দ্র তরফ থেকে যে রিপোর্ট এসছে, সেই রিপোর্টে কিন্তু কার্যত বলা হচ্ছে india র যে পারমাণবিক হাতিয়ারের সংখ্যা সেটা বেড়ে দাঁড়িয়েছে কিন্তু একশো বাহাত্তরে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন india র পারমাণবিক হাতিয়ারের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে একশো বাহাত্তর এবং pakistan এর সংখ্যা কিন্তু সেই সেম রয়েছে, অর্থাৎ একশো সত্তর। যেখানে এতদিন পর্যন্ত pakistan ভারতের ওপর ডমিনেন্ট করতো এই সংখ্যার দিক থেকে বা সংখ্যার বিচারে ভারতকে সবসময় ডমিনেন্ট করতো পারমাণবিক হাতিয়ারের দিক থেকে, সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে বাজিমাত করে দিল কিন্তু ভারত, অর্থাৎ ভারত কিন্তু একশো বাহাত্তরটি পারমাণবিক হাতিয়ার কিন্তু তৈরি করে ফেললো এবং তার ফলে কিন্তু pakistan ভারতের থেকে কিন্তু পিছিয়ে পড়লো। এবং কার্যত আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারত কখনোই কিন্তু পাকিস্তানকে সেভাবে চ্যালেঞ্জ হিসাবে কিন্তু ধরেই রাখেনি। কারণ আপনাদেরকে জানিয়ে রাখি যে পাকিস্তানের সঙ্গে ভারতের পূর্বে যে সমস্ত ঘটনা বা যে সমস্ত যুদ্ধগুলি হয়েছে, সমস্ত যুদ্ধের নেপথ্যেই ছিল কিন্তু পাকিস্তানের মূল কারণ। কারণ কেন যে ভারতের কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে যে ভারত কখনো আজ পর্যন্ত কোনো দেশের ওপর আগে থেকে কিন্তু কোনো আক্রমণ করেনি। উল্টে pakistan কিন্তু, মনে করুন আমি এখানটায় আপনাদের দেখানোর সুবিধার্থে এখানটায় লিখে দিচ্ছি পি, অর্থাৎ এটা হচ্ছে pakistan, এটা এটা করে দিচ্ছি আমি আই, এবং এখানে আমরা করে দিচ্ছি কিন্তু সি মানে চায়না, ঠিক আছে। তো আমি এখানে কিন্তু গ্রাফিক্স নিয়ে আসিনি, আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু এটা আমি আপনাদের বোঝাচ্ছি যে এর আগে পাকিস্তানের সঙ্গে যতগুলি কনফ্লিক্ট হয়েছিল কোটির গোড়াতেই কিন্তু ছিল পাকিস্তানের হাত। কারণ pakistan কিন্তু সর্বপ্রথমে ভারতের ওপর আক্রমণ করে এবং তারপরেই কিন্তু ভারত কিন্তু তার মোক্ষম জবাব দেয় পাকিস্তানকে, ঠিক আছে। কিন্তু বিষয় হচ্ছে দু হাজার তেইশ সাল পর্যন্ত যেখানে ভারতের পারমাণবিক সংখ্যা ছিল একশো চৌষট্টি খানা এবং এবং পাকিস্তানের পারমাণবিক হাতিয়ারের সংখ্যা ছিল একশো সত্তর খানা, সেখানে আপনারা প্রশ্ন করতেই পারেন কেন ভারত এতটা পিছিয়ে ছিল, যেখানে ভারতের ডিফেন্স বাজেট অনেকটা বেশি, অর্থনৈতিক দিক থেকে ভারত অনেকটাই এগিয়ে, এছাড়া জনসংখ্যার দিক থেকেও ভারত অনেকটা এগিয়ে, তাহলে পিছিয়ে ছিল কেন? তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি একশো চৌষট্টিটি পারমাণবিক হাতিয়ার ভারতের কাছে থাকলেও কিন্তু এটা কিন্তু পাকিস্তানের জন্য কিন্তু দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছিল। কারণ কেন, যতগুলি মিসাইল রয়েছে প্রত্যেকটি মিসাইল কিন্তু বলা যেতে পারে লং রেঞ্জের, অর্থাৎ লং রেঞ্জের মিসাইল কিন্তু ভারত আবিষ্কার করে ফেলেছিল, যেখানে পাকিস্তানের কাছে কিন্তু সবগুলি কিন্তু শর্ট রেঞ্জের কিন্তু মিসাইল রয়েছে, যেগুলি দিয়ে তারা কিন্তু শুধুমাত্র ভারতকেই কিন্তু ডিফেন্স করার জন্য কিন্তু তারা মূলত তৈরি করেছে। কিন্তু ভারতের সবসময় শত্রু দেশ হিসেবে প্রথম প্রাধান্য পেয়েছে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন সি ফর চায়না, অর্থাৎ চায়না কিন্তু সবসময় প্রাধান্য পেয়েছে। তাই চায়নাকে অ্যাটাক করার জন্য বা চায়নাকে ডিফেন্স করার জন্য কিন্তু ভারত যে একশো চৌষট্টিটি পারমাণবিক হাতিয়ার দু হাজার তেইশ সাল পর্যন্ত তাদের হাতে ছিল বা ভারতের হাতে ছিল, সেগুলি কিন্তু সবটাই কিন্তু লং রেঞ্জের মিসাইল, ঠিক আছে, সবটাই কিন্তু লং রেঞ্জের মিসাইল। সেখানে pakistan যদি চাইতো যে pakistan india র সঙ্গে কনফ্লিক্টে জড়াবে বা পারমাণবিক হাতিয়ারের যুদ্ধে তারা জড়াবে, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারতের হাতে যে সমস্ত মিসাইলগুলি ছিল সেই সমস্ত মিসাইলগুলি দিয়ে কিন্তু পাকিস্তানকে নিমেষেই গুড়িয়ে দিতে পারতো কিন্তু ভারত। কিন্তু তারা সেটা না করে কিন্তু সবসময় চায়নাকে টার্গেট করে কিন্তু তারা লং রেঞ্জের কিন্তু মিসাইল তৈরি করেছে, যেখানে দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু সেই সংখ্যাটাকে বাড়িয়ে কিন্তু তারা করে ফেলেছে ভারত একশো বাহাত্তরটি পারমাণবিক হাতিয়ারের সংখ্যা। এই রয়েছে কিন্তু রিপোর্ট, ঠিক আছে। তো বন্ধুরা এবারে বিষয় হচ্ছে, এবারে যে আপনাদের রিপোর্ট যেটা উঠে এসেছে, অর্থাৎ অর্থাৎ স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা কেন্দ্র, অর্থাৎ আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু এই আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সবার প্রথমে তারা এগিয়ে রেখেছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাকে, যেখানে তাদের কিন্তু টোটাল মিলিয়ে দু হাজার চব্বিশ সালে টোটাল পারমাণবিক হাতিয়ারের সংখ্যা রয়েছে তিন হাজার সাতশো আটটি, এবং দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া, তৃতীয় স্থানে রয়েছে ইউনাইটেড কিংডম, ফ্রান্স রয়েছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চার নম্বরে, চায়না রয়েছে পাঁচ নম্বরে, এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু india রয়েছে কিন্তু ছ নম্বরে আপনারা দেখতেই পারছেন এবং pakistan রয়েছে কিন্তু সাত নম্বরে। এবং এবং আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সাল পর্যন্ত কিন্তু চীনের হাতে পারমাণবিক হাতিয়ারের সংখ্যা ছিল চারশো দশটি, যেখানে দু হাজার চব্বিশ সালে কিন্তু তারা নব্বইটি পারমাণবিক হাতিয়ার বাড়িয়ে কিন্তু টোটাল মিলিয়ে পাঁচশোটি কিন্তু পারমাণবিক হাতিয়ার তারা তৈরি করে ফেলেছে। ঠিক আছে, তো বন্ধুরা এই রয়েছে কিন্তু রিপোর্ট। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সারা বিশ্বের মোট নটি দেশের কাছে রয়েছে কিন্তু পরমাণু অস্ত্র, যেমন রয়েছে ভারত, pakistan, চীন, এছাড়াও রয়েছে কিন্তু আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, উত্তর কোরিয়া, ব্রিটেন এবং ইসরায়েল। তো পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে যেটা যেমনটা জানালাম, দু হাজার তেইশ সালের জানুয়ারিতে চীনের ভাড়ারে কিন্তু যেখানে চারশো দশটি পরমাণু অস্ত্র মজুদ ছিল, সেখানে কিন্তু এবছর জানুয়ারির হিসেবে তা বেড়ে দাঁড়িয়েছে কিন্তু পাঁচশোটি। অন্যদিকে pakistan এর কাছে রয়েছে কিন্তু একশো সত্তরটি পরমাণু অস্ত্র, যেখানে নয়াদিল্লির ভাড়ারে অর্থাৎ india র ভাড়ারে রয়েছে কিন্তু একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র। অর্থাৎ pakistan এর থেকে এগিয়ে থাকলেও কিন্তু বেজিং অর্থাৎ চীনের দিক থেকে কিন্তু বেশ খানিকটা পিছিয়ে রয়েছে কিন্তু আমাদের ভারতবর্ষ। এবং ভারত দু হাজার তেইশ সালে তার পারমাণবিক অস্ত্রাগারকে কিছুটা প্রসারিত করেছে এবং ভারত ও pakistan এর উভয়ই কিন্তু নতুন ধরনের পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থার বিকাশ কিন্তু অব্যাহত রেখেছে। যদিও pakistan এর কাছে ভারতের পারমাণবিক অস্ত্রাগারই প্রধান ফোকাস হিসাবে কিন্তু এখনো পর্যন্ত রয়ে গিয়েছে এবং সেখানেই কিন্তু ভারত চীনকে টক্কর দিতে চাইছে। লক্ষ্য পৌঁছতে দূরপাল্লা অস্ত্রের উপর কিন্তু আরো জোর দেওয়া হচ্ছে বলে কিন্তু মনে হচ্ছে। তবে রিপোর্ট অনুযায়ী কিন্তু রাশিয়া এবং আমেরিকা কিন্তু বাকি বিশ্বের সব দেশের থেকে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এবং তাদের হাতেই রয়েছে কিন্তু নব্বই পার্সেন্ট পরমাণু অস্ত্র। ঠিক আছে, এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সাম্প্রতিক অতীতে বিশেষত রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিংবা দক্ষিণ কোরিয়ার একনায়ক শাসক জিনপিং এর হুমকি ঘিরে ঘনিয়েছে কিন্তু পারমাণবিক যুদ্ধের মেঘ। কারণ আমরা কিন্তু দেখেছি যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় কিন্তু পারমাণবিক হামলার কিন্তু বিভিন্ন রকমের হুমকি এসেছিল। এছাড়াও আমরা দেখেছি কিন্তু দক্ষিণ কোরিয়ার একনায়ক শাসক, সেখান থেকেও কিন্তু বিভিন্ন রকমের কিন্তু হুমকি আসে, বিভিন্ন সময় কিন্তু তারা আমেরিকাকে হুমকি দিয়ে দেয়। এছাড়াও কিন্তু জিনপিং এরও কিন্তু হুমকি ঘিরে কিন্তু বিভিন্ন সময় কিন্তু পারমাণবিক যুদ্ধের কিন্তু মেঘ কিন্তু ঘনিয়েছে এই বিশ্বের চরাচরে। তো গত বছর থেকে পরমাণু অস্ত্রের ব্যবহারে হুমকি দিতে দেখা গিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এছাড়া উত্তর কোরিয়াকে ঘিরেও কিন্তু থেকে থেকে ছড়িয়েছে গুঞ্জন। তো এই সংকট থেকে যে মুক্তি নেই সভ্যতার, তার জন্য প্রতি মুহূর্তেই স্পষ্ট হচ্ছে এবং একটি বোতাম এবং একটি আঙুলের দূরত্বের ফাঁকেই কিন্তু আপাতত দিন চলছে কিন্তু আমাদের এই মানব সভ্যতার। তো বন্ধুরা এই বিষয়ে যা যা আপডেট রয়েছে তা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মূলত যে আপডেট ছিল যে pakistan এর দিক থেকে এবারে কিন্তু ফাইনালি ভাবে ভারত কিন্তু পারমাণবিক দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে গেল। সুতরাং pakistan এর কিন্তু এখন থেকে কোনো রকম সোকল্ড হুমকির কিন্তু পরোয়া করবে না ভারত। যদি pakistan কোনো রকম উল্টো সিধে কাজ করে তাহলে তার মোক্ষম জবাব দেওয়ার জন্য কিন্তু ভারত এবং ভারতের সেনা কিন্তু সর্বদাই প্রস্তুত রয়েছে। তো এই বিষয়ে কিন্তু এই আপডেটটি জানিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এভাবেই আপনারা আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।